এই দেখেন একটা জিনিস, মানে গুনাহ করতে কষ্ট করা লাগে জানেন, কিছু না করলেই গুনাহ হয় না। ধরেন আপনি মদ খাবেন না, এটাই আপনার ইবাদত। এটা কি খাবেন না ভাই? নামাজ পড়তে যেরকম বলছে ওটা বলছে যে খাইও না, তার মানে আপনার কষ্ট কি বলেন তো ভাই? খাবেন না, এতে কি কষ্ট? তো তাইলে আমরা তো খাচ্ছি, আমরা তো খাচ্ছি। এই যে ছেলেগুলো পাঁচ দশটা মেয়েকে দেখে এইভাবে ওইভাবে কখন রাতের এগারোটা বাজে কারে বাইর করবে, কখন মোবাইলে কারে ন্যাংটা করে বসে বসে ছবি দেখবে, খালি এই ধান্দা এই ফিকিরে ঘুরে। ও ভাই, তোমার শরীরে যতটুক যৌবন আছে না ওটুকুই আল্লাহ যতটুক দিছে যৌবন ওটুকুই। এবার কি নষ্ট আরেকজনের মেয়ের ইজ্জত নষ্ট করে ভোগা ভাগা দিয়ে ওর সাথে এই যৌবন কাটাবা, নাকি বিয়ে করে বিবাহিত স্ত্রীর সাথে কাটাবা? এ একটুকুই যৌবন, বুঝছো? যেরকম তোমার কাছে একশো টাকা থাকলে দশ টাকা খরচ করে ফেললে আর কত থাকে? ধরেন এক লোকের কাছে একশো টাকা আছে, কত আছে? পাঁচ টাকার মদ খেলো, কি খেলো? পাঁচ টাকার গাঁজা খেলো, কি খেলো? গাঁজা। পাঁচ টাকা দিয়ে তারপরে পাঁচ টাকা দিয়ে সে মুত খেলো, কি খেলো? পাঁচ টাকায় ঘু খেলো, কি খেলো? পাঁচ টাকা ছিঁড়ে ফেলে দিছে। এভাবে তার পঁচিশ টাকা চলে গেলে আর কত থাকে? কত থাকে? আর বাকি পঁচিশ টাকা দিয়ে সে কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট জ্বালায় খাইয়ে ফেললো। বাকি পঁচিশ টাকা কি করলো? এইভাবে পেঁচাইয়া সিগারেট বানাইয়া এর ভিতরে সাদা পাতা জর্দা মর্দা বোমবাং দিয়া উড়াই দিল। তার কাছে আর কত থাকে? এবার যদি এই পঞ্চাশ টাকার নোট বগলের নিচে নিয়ে যদি দৌড়াদৌড়ি করে, এটা একশো টাকা হবে? বালিশের নিচে রেখে একশো হবে? হবে একশো টাকা? এমনি এমনি ঘষাঘষি করলে হবে? ছোট ভাই, যৌবনটাও তো এরকম আল্লাহ দেওয়া রিজিক, যতটুকু আল্লাহ রিজিক দিয়েছে অতটুকুই। এখন আজে বাজে কাজে নষ্ট করবা, আজে বাজে কাজে নষ্ট করবা, পরে তোমার স্ত্রী বঞ্চিত হবে, ওখানে তুমি লাঞ্ছিত হবা, ওখানে তুমি কথা বলার জন্য তোমার অতটুকু তোমার সৎসাহস থাকবে না, তোমার বউ তোমার উপরে চিল্লাবে, কারণ তুমি তোমার রিজিক আগেই নষ্ট করে বসে আছো। এরপরে রসুনের কুশ বগলের নিচে দিয়ে হাঁটা লাভ হবে না। বুঝে আসছে? রিজিককে সম্মান করো। এই সুস্থতা আল্লাহর দেওয়া রিজিক, এই যৌবন আল্লাহর দেওয়া মহারিজিক, এই সম্পদ আল্লাহর দেওয়া মহারিজিক, এই জ্ঞান আল্লাহর দেওয়া মহারিজিক, এই চোখ আল্লাহর দেওয়া রিজিক, এই মুখ আল্লাহর দেওয়া রিজিক, এই দু হাত দু পা আল্লাহর দেওয়া রিজিক, এই সুখ দুঃখের অনুভূতি আল্লাহর দেওয়া রিজিক। এগুলাকে পরোয়া করো।